জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রীমৎ ভগবৎ গীতা পরিক্রমণের ১৩তম পর্ব আজ। আজকের এই পর্বে শ্রীমৎ ভগবৎ গীতার জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায়ের বাংলা অনুবাদ শুনব এবং শোনাব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই অবিনাশী যোগ আমি সূর্যকে বলেছিলাম। সূর্য তার পুত্র বৈবস্বত মনুকে এবং মনু তার পুত্র রাজা ইক্ষ্বাকুকে বলেছিলেন। হে পরন্তপ অর্জুন, এইভাবে পরম্পরাক্রমে প্রাপ্ত এই যোগ রাজর্ষিগণ জেনেছিলেন, কিন্তু তারপর এই যোগ দীর্ঘকালের ব্যবধানে পৃথিবী হতে বিনষ্ট হয়েছে। তুমি আমার প্রিয় ভক্ত সখা, সেই জন্যই এই পুরাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ এটি অত্যন্ত উত্তম, রহস্যময় এবং একটি গোপনীয় বিষয়। অর্জুন বললেন, আপনার জন্ম তো এখন এই যুগে হয়েছে, আর সূর্যের জন্ম সে তো বহু পূর্বে অর্থাৎ কল্পের আদিতে হয়েছে। তবে আমি কি করে বুঝব যে আপনি কল্পের আদিতে এই যোগের কথা সূর্যকে বলেছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম হয়েছে, সেসব তুমি জানো না, কিন্তু আমি জানি। আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সর্বভূতের ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় যোগ মায়া দ্বারা আমি প্রকটিত হই। হে ভারত, যখনই ধর্মের হানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখনই আমি নিজেকে সৃষ্টি করি, অর্থাৎ সাকার রূপে জনসমক্ষে প্রকট হই। সাধুদের রক্ষা করার জন্য, পাপীদের বিনাশের জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হয়ে থাকি।
হে অর্জুন, আমার জন্ম এবং কর্ম দিব্য, অর্থাৎ নির্মল এবং অলৌকিক। এইভাবে যে ব্যক্তি আমাকে তত্ত্বত জানেন, তিনি দেহত্যাগ করে পুনরায় আর জন্মগ্রহণ করেন না, তিনি আমাকেই লাভ করেন। যাদের আসক্তি, ভয় এবং ক্রোধ সর্বতোভাবে নষ্ট হয়েছে, যারা আমার প্রেমে একাগ্রচিত্ত এবং আমার শরণাগত, এইরূপ বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যার দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপে স্থিতি লাভ করেছেন। হে অর্জুন, যে ভক্ত আমাকে যেভাবে ভজনা করেন, আমিও তাকে সেইভাবেই ভজনা করে থাকি, কারণ সকল মানুষই সর্বতোভাবে আমারই পথের অনুসরণ করে থাকেন। এই মনুষ্যলোকে কর্মফলাকাঙ্ক্ষাযুক্ত মানুষ দেবতাগণের পূজা করেন, কারণ তারা কর্মফলজনিত সিদ্ধি লাভ করে থাকেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র এই বর্ণ চতুষ্টয় গুণ এবং কর্মের বিভাগ অনুযায়ী আমি সৃষ্টি করেছি। সৃষ্টিকর্মের কর্তা হলেও অবিনাশী পরমেশ্বর রূপে আমাকে তুমি প্রকৃতপক্ষে অকর্তা বলেই জানবে। কর্মফলে আমার কোনো স্পৃহা নেই, তাই কোনো কর্ম আমাকে বদ্ধ করতে পারে না। এইরূপে যিনি আমাকে তত্ত্বত জানেন, তিনিও কখনোই কর্মের দ্বারা বদ্ধ হন না। এইরূপ জেনেই পূর্বতন মুমুক্ষগণ নিষ্কাম কর্ম করে গিয়েছেন। এই জন্য তুমিও তোমার পূর্বসূরীদের মতো নিত্য আচরিত নিষ্কাম কর্মই করো। কর্ম কি, অকর্ম কি, এর যথার্থতা নির্ণয় করতে বুদ্ধিমান ব্যক্তিরাও বিভ্রান্ত হন। সেই জন্য এই কর্মতত্ত্ব আমি তোমাকে ভালোভাবে বুঝিয়ে বলছি, যাতে তুমি অশুভ হতে অর্থাৎ কর্মবন্ধন হতে তুমি মুক্ত হতে পারো। কর্ম, অকর্ম এবং বিকর্মের স্বরূপ সবারই জানা উচিত, কারণ কর্মের গতি অত্যন্ত দুর্জ্ঞেয়। যে ব্যক্তি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দেখেন, মানুষের মধ্যে তিনিই জ্ঞানী এবং তিনিই যোগযুক্ত এবং তিনিই সর্বকর্মকারী।
যার সমস্ত কর্মপ্রচেষ্টা কামনা ও সংকল্পরহিত এবং যার সমস্ত কর্ম জ্ঞানরূপ অগ্নিতে ভস্মীভূত হয়েছে, তাকে জ্ঞানীগণ পণ্ডিত বলে মনে করেন। যিনি সকল কর্ম তার ফলের আসক্তি সর্বতোভাবে বর্জনপূর্বক সংসারে আশ্রয় ত্যাগ করেছেন এবং পরমাত্মাতে নিত্য তৃপ্তি লাভ করেছেন, তিনি কর্মসমূহে বিশেষভাবে প্রবৃত্ত থাকলেও প্রকৃতপক্ষে তিনি কোনো কাজই করেন না। যার অন্তঃকরণ এবং ইন্দ্রিয়াদি সহ শরীর স্ববশে আছে এবং যিনি সকল প্রকার ভোগ্য সামগ্রী ত্যাগ করেছেন, এইরূপ আশারহিত ব্যক্তি শুধুমাত্র শরীর ধারণের উপযোগী কর্ম করলেও কোনো রূপ পাপ ভাগী হন না তার জন্য। যিনি কোনো ইচ্ছা না রেখে যা পান তাতেই তুষ্ট থাকেন, যিনি ঈর্ষাশূন্য, যিনি হর্ষ শোকাদি দ্বন্দ্ব হতে মুক্ত এবং সিদ্ধি এবং অসিদ্ধিতে যিনি সমজ্ঞান সম্পন্ন, তিনি শরীর ধারণের উপযোগী কর্ম করলেও তাতে কিন্তু বদ্ধ হন না। যিনি সর্বতোভাবে আসক্তি বর্জন করেছেন, দেহাভিমান এবং মমত্বরহিত হতে পেরেছেন, যার চিত্ত নিরন্তর পরমাত্মার জ্ঞানে স্থিত, কেবলমাত্র যজ্ঞ সম্পাদনের উদ্দেশ্যেই কেবলমাত্র যিনি কর্ম করেন, তার সমস্ত কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ তা ফল ও প্রসব করে না। যে যজ্ঞে অর্পণ অর্থাৎ শুভ্রাদিও ব্রহ্ম এবং আহুত দ্রব্য ব্রহ্ম তথা ব্রহ্মরূপ যজ্ঞকর্তার দ্বারা ব্রহ্মরূপ অগ্নিতে আহুতি প্রদানরূপ ক্রিয়াও ব্রহ্ম, সেই ব্রহ্মকর্মে নিবিষ্ট চিত্ত যোগীর প্রাপ্ত ফলও তাই ব্রহ্ম। অন্যান্য যোগীগণ দেব পূজারূপে যজ্ঞের যথাযথ অনুষ্ঠান করেন এবং অন্য কোন যোগী পরব্রহ্ম পরমাত্মারূপ অগ্নিতে অভেদ দর্শন রূপ যজ্ঞের দ্বারা আত্মরূপ যজ্ঞের আহুতি প্রদান করেন। অন্য যোগীগণ শ্রোত্রাদি সমস্ত ইন্দ্রিয়কে সংযম রূপ অগ্নিতে আহুতি দেন এবং কেউ কেউ শব্দাদি সমস্ত বিষয়কে ইন্দ্রিয় রূপ অগ্নিতে আহুতি প্রদান করে থাকেন।
অন্য যোগীগণ সমস্ত ইন্দ্রিয়ের কর্ম এবং প্রাণের সকল কর্ম জ্ঞানের দ্বারা প্রকাশিত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি প্রদান করেন। কেউ কেউ দ্রব্যদান রূপ যজ্ঞ করেন, কেউ কেউ আবার তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ কেউ আবার যোগরূপ যজ্ঞ করেন। আবার অহিংসাদি দৃঢ়ব্রতধারী যত্নশীল অনেক ব্যক্তি স্বাধ্যায়রূপ জ্ঞানযজ্ঞ করে থাকেন। আবার অন্যান্য যোগীগণ অপান বায়ুতে প্রাণ বায়ুর আহুতি দেন, সেইরূপ কেউ কেউ আবার প্রাণ বায়ুতে অপানের আহুতি দেন। কেউ কেউ নিয়মিত আহারী যোগী প্রাণায়াম পরায়ণ হয়ে প্রাণ এবং অপানের গতিরুদ্ধ করে প্রাণকে প্রাণে আহুতি দেন। যজ্ঞের দ্বারা অপগত পাপ এই সকল যোগী যজ্ঞ সমূহের জ্ঞাতা হয়ে থাকেন। হে কুরুশ্রেষ্ঠ অর্জুন, যজ্ঞাবশেষ অমৃত অনুভবকারী যোগীগণ সনাতন পরব্রহ্ম পরমাত্মাকে লাভ করেন। আর যারা যজ্ঞ করেন না তাদের ইহলোকেও সুখদায়ক হয় না, পরলোক তো দূরের কথা। এইরূপে আরও বহু প্রকার যজ্ঞের কথা বেদে বিস্তারিতভাবে বলা হয়েছে। এসবই কিন্তু মন, ইন্দ্রিয়াদি এবং কায়িক ক্রিয়ার দ্বারা সম্পন্ন হয় বলে জানবে। এইরূপ তত্ত্বত জেনে এইগুলির অনুষ্ঠান করলে অর্জুন তুমি কর্মবন্ধন হতে মুক্ত হবে। হে পরন্তপ অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কারণ সমস্ত কর্ম জ্ঞানেই সমাপ্ত হয়। সেই জ্ঞান তুমি তত্ত্বদর্শীদের কাছে গিয়ে জেনে নাও। তাদের বিনয়পূর্বক প্রণাম এবং সেবা তথা কপটতা ত্যাগ করে সরলভাবে প্রশ্ন করলে সেই তত্ত্বদর্শী জ্ঞানীগণ তোমাকে তত্ত্বজ্ঞান সম্পর্কে উপদেশ প্রদান করবেন, যা জানলে তুমি আর এইরূপ মোহগ্রস্ত হবে না। হে অর্জুন, যে জ্ঞানের দ্বারা তুমি সমস্ত ভূতাদি নিঃশেষে প্রথমে নিজের মধ্যে এবং পরে সচ্চিদানন্দ ঘন পরমাত্মারূপী আমাতেও দেখতে সক্ষম হবে।
তুমি যদি সমস্ত পাপীর থেকেও অধিক পাপী হও, তাহলেও তুমি কিন্তু এই জ্ঞান রূপ নৌকার সাহায্যে নিঃসন্দেহে সমগ্র পাপ সাগর উত্তীর্ণ হয়ে যাবে। কারণ হে অর্জুন, প্রজ্বলিত অগ্নি যেমন তার ইন্ধনকে ভস্মীভূত করে, জ্ঞানরূপ অগ্নিও তেমনি সমস্ত কর্মকে ভস্মীভূত করে থাকে। নিঃসন্দেহে এই জগতে জ্ঞানের মতো পবিত্রকারী আর কোনো কিছুই নেই। দীর্ঘকাল প্রযত্ন দ্বারা কর্মযোগে চিত্ত শুদ্ধ হলে সাধক স্বয়ংই নিজের মধ্যে সেই ব্রহ্মজ্ঞান লাভ করে থাকেন। জিতেন্দ্রীয় সাধন পরায়ণ শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করে তিনি অচিরেই ভগবত প্রাপ্তিরূপ পরম শান্তি লাভ করেন। বিবেকহীন, শ্রদ্ধাহীন, সংশয়াকুল ব্যক্তি পরমার্থিক পথ হতে অবশ্যই ভ্রষ্ট হন। এইরূপ সংশয়াত্মার ইহলোকও নেই, পরলোকও নেই এবং সুখও নেই। হে ধনঞ্জয়, যিনি কর্মযোগের দ্বারা সমস্ত কর্ম পরমাত্মায় অর্পণ করতে পেরেছেন এবং বিবেকের দ্বারা সমস্ত সংশয় নাশ করতে পেরেছেন, এইরূপ বশীভূত চিত্ত ব্যক্তির কর্ম কখনোই তাকে বদ্ধ করতে পারে না। অতএব হে ভরতবংশী অর্জুন, তুমি হৃদয়ে স্থিত এই অজ্ঞানজাত সংশয়কে বিবেক জ্ঞান রূপ তরবারি দ্বারা ছেদন করে সমত্বরূপ যোগে যুক্ত হও, স্থিত হও এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। শেষ হলো 42 শ্লোক বিশিষ্ট জ্ঞানযোগ নামক চতুর্থ অধ্যায়। সবাই ভালো থাকুন। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।